এই যে দেখেন,
ওরে ভাই, যে কোনো আপদ এগুলো হবে তাই না ভাই?
দেখতে থাকবে। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, 1500, 10 পিস 1500, 10 পিস 1500।
10 পিস 1500 ভাই, ভাই কেন ভাই?
দেখেন ভাই, 10 পিস 1500 টাকা, 10 পিস 3 পিস 1500 টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, এই দেখেন কোয়ালিটি ফুল থ্রি পিস নাকি ভাই?
দেখছেন, ফুললি সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক।
সব এগুলো দেখেন একদম ভাইয়ের শোরুমে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এই যে দেখেন, ওরে ভাই
মাইশা থ্রি পিস দেখেন, দেখছেন?
দেখেন এদিকে দেখেন এর আরো কালেকশন আছে। তো ভাই আজকে এগুলো সব অফার দেবেন ভাই?
জি ভাই, অফার। রং টং যাবে, রং গেলে আমার মাল। মালটা হাত দিয়ে দেখেন, মালটাতে কত সফট এবং কত 100% কটন কিনা বলেন।
এই যে ওরে ভাই ব্ল্যাকের ভিতরে দেখেন একদম আনকমন দেখেন, ওরে ভাই
এই যে দেখেন, 10 পিস স্ক্রিনশট নেবেন, ঠিক সেম মালগুলা পাবেন, 100% কটন করি। এই যে দেখেন, এটা মাল হাল লেখা থাকবে, দেখেন 500 টাকা, দেখছেন?
ওকে, এই যে দেখেন, ওকে ব্যবসা করবেন অবশ্যই মাইশার কাছে চলে আসবেন দেখেন।
এই যে দেখেন, দেখছেন, 10 পিস দামি মাল অর্ডার করতে হবে, 10 পিস।
হ্যাঁ ওরে ভাই
খেয়াল করে ভিডিওটা দেখায়েন। এই যে সামনে আরিকাস, পিছনেও আরিকাসের ভিতরে, জি দেখেন ফুললি সিকো টাকা।
সিকোয়েন্স কাজের ভিতরে, হ্যাঁ ওরে ভাই দেখেন 7500 টাকা ভাই।
এই যে দেখেন,
ওরে ভাই ও হো 10 পিস, 10 পিস থ্রি পিসে কি ধামাকা নিয়েছেন ভাই?
ঠিক আছে, 5300 টাকা, 10 পিস 5300 টাকা, 5300। 10 পিস 3 পিস থেকে শুরু করবো ধামাকা অফার ভাই।
আচ্ছা আচ্ছা
সবসময় আমরা এই ধামাকা অফার গুলো দিয়ে থাকি ভাই, ঠিক আছে? এর জন্য 10 পিস 3 পিস 1500 টাকা থেকে শুরু করবো।
আচ্ছা, 10 piece three piece,
10 piece 3 piece 1500 টাকা থেকে শুরু ভাই, 10 পিস 1500 টাকা থেকে শুরু।
10 পিস 1500 ভাই।
10 পিস 1500, 10 পিস 3000, 10 পিস 3500, বিভিন্ন দামের মাল আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তো ভিউয়ার্স দেখেন, হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই? যারা থ্রি পিসের ব্যবসা করবেন, যারা থ্রি পিসের অল্প টাকা নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খেয়াল করে ভিডিওটা দেখেন ভাই, খেয়াল করে ভিডিওটা দেখেন, ওকে?
খুবই ইম্পর্টেন্ট ভাই। আচ্ছা তো ভিউয়ার্স দেখেন 10 পিস থ্রি পিস 1500 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের এসে দেখেন, এখানে দেখেন কোয়ালিটি ফুল থ্রি পিস নাকি ভাই? সব এগুলো দেখেন একদম ভাইয়ের শোরুমে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে তাদের জন্য মাইশা থ্রি পিস।
মাইশা থ্রি পিস, জি ভাই,
হ্যাঁ ভাই দেখেন এদিকে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন, এদিকে দেখেন এর আরো কালেকশন আছে। তো ভাই আজকে এগুলো সব অফার দেবেন ভাই?
জি ভাই, অফার।
আর মাইশা থ্রি পিস নিজেরা মূল প্রস্তুত করা নাকি ভাই?
জি, আমরা নিজে মালটা তৈরি করি ভাই।
আচ্ছা হ্যাঁ 10 পিস 1500 ভাই, ভাই কেন ভাই?
10 পিস 1500, 10 পিস 1500, 10 পিস 1500। দেখেন ভাই, 10 পিস 1500 টাকার যে মালগুলো দেখামু, এই মালগুলো দেখাচ্ছি ভাই, দেখেন।
এটা খোলেন তো ভাই। আচ্ছা খোলেন তো ভাই। মাইশা থ্রি পিস ভুল টাকা আছে নাকি ভাই?
জি,
এই দেখেন
ডিজাইন দুইটা, 10 পিস 1500।
ডিজাইন দুইটা।
এই যে দেখেন একটা ডিজাইন দেখালাম, 10 পিস 1500 টাকা।
আচ্ছা ওকে
ঠান্ডা মাথায় বিরুটা দেখেন, সব আইটেমের মাল আছে কিন্তু। সবাই অনেকে ফোন দেয় কম দামি মাল 1500 টাকার জন্য, ঠিক আছে?
আচ্ছা
তো কম দামি মাল 1500 টাকা, এটা দাও।
আসেন কি পরিমাণ ভাই সরকার আসেন।
অনেকেই ফোন দেয় 10 পিস 1500 টাকা।
হ্যাঁ
আগে ভিডিওটা দেখেন, 10 পিস 1500 টাকা কোনটা?
আচ্ছা হ্যাঁ
10 পিস 1500 টাকা যে মালটা, এটা কিন্তু ভাই লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত, ঠিক আছে?
ওকে। হুম হুম
10 পিস 1500 টাকা যে মালটা, যারা নাকি 10 পিস 1500 টাকা কম দামি মালটা নেবেন তারা 20 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ
আর অন্য অন্য দামের মাল নিলে 10 পিস অর্ডার করতে পারবেন, খেয়াল রাখবেন।
আচ্ছা ওকে।
এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, 10 পিস 1500 টাকা।
হুম
এই যে দেখেন
ওরে ভাই দেখেন।
10 পিস 1500, ঠিক আছে?
হুম ওকে
এবার 10 পিস 3000 টাকা।
3000 টাকা।
জি,
ওকে 10 পিস 3000 টাকা এগুলো।
ওনাটা দেখাও, ওনাটা দেখাও।
হ্যাঁ ভাই ওকে।
এই যে 10 পিস 3000 টাকা।
হুম
এটা থেকে 3টা 4টা ডিজাইন হবে, 6টা কালার থেকে 10 পিস 3000 টাকা, ঠিক আছে?
হুম ওকে। হুম মাশাআল্লাহ, বুঝতে ভিতরে।
বুটিক্সের ভিতরে কোয়ালিটি সম্পন্ন, রং কস আমাদের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে। হুম
রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি থাকবে রং কস।
আচ্ছা
আচ্ছা, তারপরে আসো 10 পিস 3500 টাকা।
আচ্ছা ওকে। মাশাআল্লাহ, রেডি করে দেন বাইরে। এই দেখেন।
ওনাটা দেখাও,
হুম এগুলো কত করে ভাই এগুলো?
10 পিস 3500।
10,000 10 পিস।
অনেকেই প্রশ্ন করে রং টং যাবে, রং গেলে আমার মাল, আর রং না গেলে আপনার মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মাল নেবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ভিডিও কলে মাল দেখবেন, মাল নেবেন, টাকা দিয়ে মাল কুরিয়ার সার্ভিস থেকে মাল নেবেন, ঠিক আছে?
হুম
অ্যাডভান্স করতে হবে 1020 টাকা, আর বাকি টাকা টোটাল বিলের থেকে বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে। আচ্ছা ওকে।
ওন্নাটা কিন্তু ফুললি 5 হাত হবে, তো কাটার থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি কম হইতে পারে।
এগুলো 10 পিস এগুলো? আচ্ছা ওকে।
10 পিস 3500 টাকা।
এগুলো কি ভাই?
দেখাচ্ছি ভাই, একটু একটু সবুর করেন।
এগুলো কি ভাই এগুলো? ওকে।
10 পিস 4500 টাকা।
হুম
এই যে দেখেন বাটিক, আরামদায়ক বাটিক দেখেন, 10 পিস 4500 টাকা।
বাটিক। হ্যাঁ হুম 10 পিস 4500 টাকা।
এই যে একটা ডিজাইন একটা কালার, হ্যাঁ 6টা কালার থেকে এই যে আরেকটা কালার দেখেন, কাপড় খুব আরামদায়ক কাপড় ভাইয়া।
হুম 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 হুম
এই যে দেখেন, এই ওড়নাটা দেখো এটার, এই যে দেখছেন, এটা হলো আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার,
হুম মাশাআল্লাহ। হুম আচ্ছা ভাই ওকে। এই যে দেখেন।
এই যে এটা হলো আরেকটা কালার, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ।
10 পিস 4500 টাকা।
হ্যাঁ
এই যে এটা হলো আরেকটা কালার, তিনটা, এই চারটা কালার, এলো চারটা কালার, 10 পিস 4500 টাকা।
ওরে কালেকশন দেখেন ভাই, 4500 টাকা।
এটার থেকে আরেকটা কালার দেখাচ্ছি, এই 5টা কালার ফুললি দেখাই দিলাম।
হুম
অনেকে রিকোয়েস্ট করছিল যে কালারগুলো দেখান নাই, স্ক্রিনশট নেবেন, ঠিক সেম মালগুলো পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম
10 পিস 4500 টাকা।
ওকে 4500 টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ, এবার কাছেন আরেকটা মাল, 10 পিস 3500।
হুম
ও বাবা রে, এই যে দেখেন, এই ওনাটা দেখাও, 10 পিস 3500, 10টা কালার হবে, 8টা ডিজাইন হবে।
এই যে দেখেন। হুম হুম 10 টাকা হবে। হ্যাঁ 8টা ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, 10 পিস 3500 টাকা।
10 পিস 3500 টাকা।
এটা
এগুলো 10 পিস কত বিক্রি হয় খুচরা বাজারে ভাই এগুলো?
খুচরা দর ভাই প্রতি পিসে 550 টাকা করে, যা আমাদের অর্ডার দিলে তো পাচ্ছিনি, তো সেই ক্ষেত্রে তো দামে বিক্রি করার দরকার নাই, ঠিক আছে?
ওকে ওকে হুম ওকে।
এই এবার আসুক, কত দেখালাম ভাই? 1500, 3000, 3500, 4500 আইটেম, চারটে আইটেম দেখাইছি।
আচ্ছা, ওকে। হুম হুম হুম
এবার আরেকটা আইটেম দেখাবো ভাই 3500 টাকার ভিতরে, 10 পিস 3500 টাকা।
আচ্ছা,
এটা হলো ক্যাটালগের মাল, ঠিক আছে?
হুম
এটার ভিতরে 10টা ডিজাইন, 10টা কালার থাকবে।
ওকে।
এটা দেখেন 10 পিস, এই যে দেখেন 10 পিস 3500 টাকা।
খোলেন তো ভাই, এটা খোলেন তো ভাই।
একটা খুলে দেখা, হ্যাঁ
আচ্ছা, খুলে দেখেন। তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখেন কি কি কালেকশন আছে, অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে দেখে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন।
ওনাটা দেখাও এটার,
দেখেন,
এই যে দেখেন 100% কটন, 10 পিস 3500 টাকা।
ও হুম
ওনাটা দেখাও, এটা 10টা কালার হবে, 8টা ডিজাইন হবে, 10 পিস 3500 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ এখান থেকে দেখাই, ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে।
ওকে, দেখান। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য স্পেশাল ভিডিও নাকি ভাই?
জি ভাই, এটা কিন্তু 100% কটন, ঠিক আছে? এই যে 10 পিস 3500 টাকা। এটার ওড়নাটাই আমি দেখাই দিতেছি। যারা মাল নিতে চান ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখা অর্ডার করবেন। যদি কোনো সন্দেহ থাকে মনের ভিতরে আগে ভিডিও কল দিবেন। আমরা বাড়িতে বসে ব্যবসা করি না দোকানে আছে, আমাদের শোরুম আছে কিনা যাচাই করার জন্য এক ভিডিও কল দিবেন।
অবশ্যই।
সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা শোরুমে থাকি, ওই টাইমেই অর্ডারগুলো নিয়ে থাকি।
ওকে, তারপরে
ধন্যবাদ। তারপরে দেখাচ্ছি, আপনারা তো জানেন ভাই ভাইরাল ডিজাইন মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে, একটা একটা করে দেখাই, ঠিক আছে?
ওরে ভাই, হ্যাঁ ভাই, মালহার। আচ্ছা দেখান।
এই যে একটা দেখাই, ওনাটা দেখাও তুমি। কাম মালটা এত সফট, হ্যাঁ
যদি এক কালারে কেউ 50 পিস দিতে না ভাই, যদি এক কালারে কেউ 50 পিস চাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, আমরা নিজে প্রোডাক্ট করি ভাই, নিজে তৈরি করি। এই যে দেখেন, এটা মালহার লেখা থাকবে, দেখেন দেখেন ক্যামেরাটা নিয়ে আসেন একটু সামনে প্লিজ, একটু আসেন।
ওকে, এই যে দেখেন। ওকে,
এই যে মালহার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে 8500 টাকা 10 পিস, 8500 টাকা, ঠিক আছে।
মালহার। 10 পিস 8500 টাকা।
এটা ব্যাকপার্টটা দেখেন। আচ্ছা গেল একটা আইটেম।
মাশাআল্লাহ।
আর কি আইটেম দেখাবো, এটা দেখাই, এইখানে একটা দেখাচ্ছি,
ভাই এইখান থেকে দেখেন, এখান থেকে দেখেন। আচ্ছা দেখেন, ওকে, কালেকশন দেখেন ভাই। ও ওরে কালেকশন ভাই, 8500 টাকা ভাই।
এই যে 8500 টাকা, ঠিক আছে। এই যে দেখেন মালগুলা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর 8500 টাকা, দেখছেন?
এই দেখেন 8500 টাকা। ওকে, এই দেখেন।
আচ্ছা গেল একটা, আরেকটা দেখাই, আর কি দেখাবো ভাই,
আচ্ছা, এখান থেকে এই কালারটা খুলুন তো ভাই, এখান থেকে একদম জোস কালার ভাই।
এই কালারটা দেখাই, জি এই ওনাটা দেখাও,
দেখেন 10 পিস দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য নাকি ভাই?
জি ভাই।
হ্যাঁ, সর্বনিম্ন আপনাকে 5000 টাকা মাল।
মিনিমাম 10 পিস দামি মাল অর্ডার করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ও দেখেন কাপড় দেখছেন, একেবারে চমৎকার কাপড়।
মালহার ডিজিটাল প্রিন্ট, একদম সব 100% কটন, ঠিক আছে।
হুম
এগুলো রং কষের কথা তো বলতে হইব না, ঠিক আছে।
হুম
সেলার কিন্তু 2.5 গজ থাকবে, 10 পিস 8500।
ওকে,
এইটা একটা দেখাই, এই ডিজাইনটা,
আচ্ছা, ওকে, এদিকে দাঁড়ান। হ্যাঁ এখানে, হ্যাঁ ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই
10 পিস 8500 টাকা।
10 টাকা 8500 টাকা।
জি জি, এই যে দেখেন, এটার ওড়নাটা একটু দেখাই। এই যে দেখেন, দেখছেন?
কালেকশন গুলো দেখেন সব চমক চমক কালেকশন। ও মাশাআল্লাহ।
আর কোনটা দেখাবো? আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইন তো অভাব নেই ভাই।
আচ্ছা ভাই এইখান থেকে দেখেন ভাই।
এই যে এটা দেখাই ভাই,
আচ্ছা দেখেন, এখান দেখেন। ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
মাল এত সফট, ব্যবহার না করলে বোঝা যাবে না। এই যে দেখেন,
ওরে ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে ভাই।
দেখছেন? এটা ব্যাক পার্টটা দেখাচ্ছি। আচ্ছা, গেল একটা। আরেকটা কালার দেখাই,
দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি ফুল, কি কোয়ালিটি ফুল দেখছেন দেখেন মাশাআল্লাহ।
কালার দেওয়া যাবে 10টা, 10 কালার। এই যে দেখেন, এখানে এই যে দেখেন, মালটা হাত দিয়ে দেখেন, মালটাতে কত সফট এবং কত 100% কটন কিনা বলেন তো একটু।
এই দেখেন মালহা ডিজিটাল কটন দেখেন, একদম কোয়ালিটি ফুল সব।
100% কটন, ঠিক আছে? 10 পিস 8500 টাকা।
যে কোনো আপদ হবে।
হ্যাঁ, তারপর আর কি কালারটা দেখাবো?
আচ্ছা
আরেকটা কালার দেখাই, দাঁড়ান, এইটা দেখাই।
আচ্ছা দেখেন দেখেন এগুলো তো সব রানিং প্রোডাক্ট ভাই, সব কুরবানিদের একদম নতুন আপডেট। হ্যাঁ ভাই, এই একটা মাল দেখেন ভাই।
জি ভাই, দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, দেখছেন?
ওরে ভাই মাশাআল্লাহ।
দেখছেন কোয়ালিটি দেখছেন? এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা ওড়নাটা দেখাচ্ছি, দেখছেন? আচ্ছা, আর কি দেখাবো ডিজাইন বলেন, আর কোনটা দেখাবো?
আচ্ছা ওইখান থেকে দেখেন, হ্যাঁ দেখেন।
এটা দেখাইছি, এটা দেখাইছি, এটাও দেখাইছি, হ্যাঁ এটাও দেখাইছি, এটাও দেখাইছি, তাই না?
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ ওকে, দেখান দেখান, এটা দেখান দেখি।
এটাও দেখাইছি, এটার ভিতরে দেখাইছি, এটার ভিতরে একটা বিস্কিট কালার দেখাবো
এগুলো সব রানিং প্রোডাক্ট, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
দেখেন
বিক্রি না হলে চেঞ্জ করে নিতে পারবেন, 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
নিতে পারবে তাই না ভাই? যে কোনো আপদ হবে এগুলো হবে তাই না ভাই?
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ তো, একদম ফ্রি সাইজ, দেখছেন?
এই যে দেখ, ওরে ভাই দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য একদম স্পেশাল কালেকশন নাকি ভাই?
দেখছেন, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন, একটু ওনাটা আবার এটা দেখাই, ওনা কিন্তু 5 হাত থাকবে। দেখেন ওনার মধ্যে লেখা আছে কিন্তু Malhar digital print, আর আমাদের এখানে লোগো আছে আমাদের কোম্পানি পিকে, ঠিক আছে?
Malhar digital cotton. হ্যাঁ ওকে
এই যে দেখেন, ওনাটা ফুললি 5 হাত হবে।
মাশাআল্লাহ। ওকে
আরেকটা কালার দেখাচ্ছি, টিয়া পাখি।
টিয়া পাখি। হ্যাঁ এই যে দেখেন পাখি, ওরে পাখি, ওরে ভাই।
জি, এই যে দেখেন টিয়া পাখি, দেখছেন? এটা ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ সবাই ব্যবহার করতে পারবো।
যত স্বাস্থ্য হেলদি মানে সবাই হবে নাকি ভাই এগুলো?
এবার আসুন আর কি দেখাম ভাই।
আচ্ছা
আচ্ছা,
দেখান ওই সাদা ভিতর দেখান তো ভাই।
আর এর ভিতরে দেখাই,
হ্যাঁ আর ভিতর দেখান এটা।
দেখেন ভাই কালেকশন তো আপনি করতে করতে একবার সেই আকাশ ছড়ায় ফেলেছেন ভাই।
দেখেন 4500 টাকা।
এইগুলো হ্যাঁ ভাই, আচ্ছা
জি ভাই 4500 টাকা, সরি 10 পিস 4500 টাকা। আরি কাজে থাকবে।
10 পিস।
হ্যাঁ, এটা কিন্তু দুনো পার্টি আরি থাকবে, একটু খেয়াল করে ভিডিওটা দেখায়েন। এই যে সামনে আরি কাজ, পিছনেও আরি কাজ, ওন্নাটা দেখা, ওন্নাটা টোটালি আরি কাজ, 5 হাত টার্সেল করা থাকবে, খুব আরামদায়ক মাল।
ওকে।
আচ্ছা 4500। এটা দেখেন সিকোয়েন্স কাজের ভিতরে, জি দেখেন ফুললি সিকোয়েন্স থাকবে, ঠিক আছে?
সিকোয়েন্স কাজের ভিতরে, হ্যাঁ ওরে ভাই দেখেন,
6500 টাকা 10 পিস।
মাশাআল্লাহ কাপড় তো সেরকম কাপড় ভাই।
আচ্ছা এটার ভিতরে আরেকটা কালার দেখাই
কালেকশন দেখেন সব
সিকোয়েন্সের ভিতরে, এটার দাম হইলো 7500 টাকা। এই যে দেখেন ভাই, আমারা তো আর টাকা দিবেন না, ফেব্রিক্স দেখে কাপড় দেখে থ্রি পিস দেখার পরেই টাকাটা দিবেন, ঠিক আছে?
7500 টাকা ভাই। না না মাশাআল্লাহ এগুলো কোয়ালিটি আছে ভাই এগুলো।
তারপরে আর কি দেখাম ভাই, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি পাকিজার ভিতরে, 6300 টাকা,
দেখেন কোয়ালিটি দেখেন পাকিজার ভিতরে, হ্যাঁ ভাই। ওরে ভাই
ঠিক আছে? 6300।
মাশাআল্লাহ এই দেখেন সব ধরনের প্যাকেজ আছে নাকি ভাই?
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, জি ভাই
এই একটা কালেকশন দেখেন, ওরে ভাই 6300 টাকা।
6300। জি কালার হবে 10টা কালার।
কালার করে ভাই এগুলোর ভিতরে 10টা। হ্যাঁ
তারপরে আরেকটা দেখেন,
একটু আস্তে আস্তে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ ওকে, কালেকশনটা ভালোভাবে দেখান, কাস্টমার স্ক্রিনশট দিতে পারবে কাস্টমাররা। এই যে দেখেন ভিউয়ার্স,
5300 টাকা, 10 পিস 5300 টাকা।
ওহো 10 পিস দেখেন,
দেখেন 10 পিস 5300 টাকা,
এই যে দেখেন দেখেন দেখেন, এই দেখেন দেখেন, ও চমৎকার কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
ঠিক আছে? আরেকটা দেখেন,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এইসব কালেকশন নাকি ভাই?
জি ভাই
এই একটা কালেকশন দেখেন
10 পিস 5300 টাকা, 5300, ঠিক আছে?
10 পিস। ওকে, এইখানে দেখেন
দেখেন 10 পিস 7500।
10 পিস 7500।
সব আইটেমের মালই আমাদের কাছে আছে। এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এই যে দেখেন
ওরে ভাই ব্ল্যাকের ভিতরে দেখেন একদম আনকমন দেখেন, দেখছেন এইগুলো আপুরা কাপড় দেখছেন একদম সেরকম সব কালেকশন মাশাআল্লাহ।
10 পিস 7500 টাকা, যত মোটা হোক আপুরা ব্যবহার করতে পারবে, ঠিক আছে? এটা ব্যাক পার্টটা দেখেন, 10 পিস 7500 টাকা।
যত স্বাস্থ্য হেলদি সবার হবে নাকি ভাই এগুলো?
জি ভাই
এই যে দেখেন সব হিট কালেকশন তাই না ভাই এগুলো?
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, আপনারা তো দেখতেছেনই। এই যে দেখেন 10 পিস 4500 টাকা, ঠিক আছে। প্রত্যেকটি কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ওকে, কি ভাই?
আরেকটা অফার আছে ভাই, 5500 টাকার মাল ভাই এই কুরবানিদের জন্য ভাই অফারে দিয়ে দিতেছি ভাই 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন অফার দিচ্ছি 4500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু স্টক সীমিত ভাই, অল্প কিছু মাল আছে, এর জন্য যারা নিতে চান অবশ্যই অর্ডার করেন। হ্যাঁ, 4500 টাকা। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন,
কি পরিমাণ কালেকশন দেখেন ভাই, সব পেটি পেটি কালেকশন কিন্তু ভাই এখানে বেশি।
এই যে দেখেন, এটা তো ওড়নাটা একদম ফুললি কাজ হবে, ঠিক আছে।
ওরে ভাই,
4500 টাকা।
মাশাআল্লাহ।
একটা ওড়না দেখাই দেই, দেখছেন ফুললি ওড়নায় কাজ করা থাকবে, 4500 টাকা।
500 টাকা। ওকে, তারপরে
আরি কাজের ভিতরে 9500 টাকা।
আরি কাজের ভিতরে এগুলো। হ্যাঁ, ওরে ভাই, আরি কাজের ভিতরে দেখেন দেখেন
জি ভাই, এই যে দেখেন 9500 ফুললি আরি কাজ, মালটা বিবেকের।
10 পিস।
জি 10 পিস, ঠিক আছে।
ওকে, এখানে আরেকটা দেখান তো ভাই, আরেকটা খোলেন তো ভাই, আরেকটা কালার আরি কাজের ভিতরে।
হ্যাঁ, এটা আরেকটা কালার খুলবো,
হ্যাঁ হ্যাঁ, খোলেন, উপরটা খোলেন। এই মিষ্টি কালার, এগুলো খুব পছন্দ করে আপুরা দেখেন। ওরে কালেকশনে দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন 9500 টাকা, ঠিক আছে।
ওকে,
আর একটা কাজ করার মধ্যে দেখাচ্ছি, দেখেন
আর দুটো দেখা শেষ করে দেন ভাই, ঠিক আছে?
7500 টাকা।
আপনি তো অনেক কালেকশন, যেহেতু আপনার প্রস্তুতকারক, তো ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন ভাই সবে।
এই যে দেখেন,
ও
একটু দাঁড়ান ভাই, সিকোয়েন্সের ভিতরে দেখাচ্ছি।
সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ
10,500 টাকা পাইকারি রেট।
পাইকারি।
এটা দামি মাল, প্রত্যেকটা মাল এটা 1400-1500 টাকা খুচরা বিক্রি করা হয়।
ওরে ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন ফুললি সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে। ফুল বডিতে দেখেন প্যানেলটা দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মাশাআল্লাহ।
এটার ভিতরে আরেকটা কালার দেখাই একটু,
ওকে, দেখেন এগুলো কালেকশন দেখেন।
10,500 টাকা সিকোয়েন্স, ওড়নাটা কিন্তু সিকোয়েন্সে থাকবে। হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই,
দেখছেন, ঈদের জন্য কালেকশন গুলো দেখাচ্ছি 14,500 টাকা।
এদের জন্য। হ্যাঁ ভাই, 14,500 টাকা।
এই যে দেখেন 14,500 টাকা 10 পিস, এগুলা 2200-2400 টাকা খুচরা বিক্রি করা হয়।
ওকে, মাশাআল্লাহ। ওকে,
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে ডিজাইন দেখেন ভাই,
সব কোয়ালিটি ফুল তাই না ভাই এগুলো?
কোয়ালিটি ফুল মাল ভাই।
যারা কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই মাইশার কাছে চলে আসবেন।
এই যে দেখেন, দেখছেন ফুললি কিন্তু সুতি কটনের ভিতরে কাজগুলা।
দেখেন
হ্যাঁ ঠিক আছে ভাই, দেখাইলে অনেকগুলো দেখাই দেবো, মার্শাল দেখাইলে শেষ হবে না, সময়টা অনেক সংক্ষিপ্ত এর জন্য করে দিলাম।
একদম দেখেন চমৎকার দেখছেন। ওকে, না অবশ্যই
হ্যাঁ, যারা যারা মালটা নিবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন।
সবাই ভাই।
ভিডিও কলের মাধ্যমে মাইশা থ্রি পিস আমাদের, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন দেখার জন্য। দেখা পছন্দ হইলে আমাদের যদি আপনাদের ভেদে আসে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল যাওয়ার পরে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।